ফুলের এই বাগান থেকে বিশ্বাস হচ্ছে এগুলো নকল ফুল। চকবাজারের পাইকারি ফুলের এই দোকানগুলো প্রায় দুই দশক থেকেই বিক্রি করছে এই ধরনের ফুল, যা ব্যবসায়ীরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকে।
এটা ইম্পোর্টার মনে করেন এটা চায়না থেকে আনে, চায়নায় চায়নায় গিয়ে আমরা মনে করেন এগুলো পছন্দ করি, করে আল্লাহ ওখান থেকে বিল করে দিয়ে বাংলাদেশে পাঠা দেয়।
পাইকারি এই ফুলের দোকানে তারা নানান দামে এই ফুলগুলো বিক্রি করে থাকে।
যে আমার হাতে যেটা আছে এটার দাম পঁচাশি টাকা, ল্যাভেন্ডার টপ।
এটা কি সবচেয়ে কম দামি?
হ্যাঁ, সবচেয়ে কম দাম এটাই। আরও কয়েকটা মডেল আছে, এগুলো আছে এক গোলাপ এক কলি, এটাও ভালো চলে, একদম রিয়েলের মতন দেখতে, দেখছেন ভেলভেট কাপড়ের, আশি টাকা।
জি।
এগুলো আছে নাইনটি নাইন, পঁয়ষট্টি টাকা করে।
আচ্ছা, সব সবচেয়ে বেশি দাম কত পড়ে?
সবচেয়ে বেশি দামের শেষ নেই ভাই, আপনি যত সাজাবেন অত।
আচ্ছা।
বাগান বিলাস দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
তারপরে এই কেকটাস আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
তাদের কাছে প্রশ্ন করা হয়, মানুষ কেন আসল ফুলের বদলে নকল ফুলকে বেশি প্রাধান্য দিচ্ছে?
আসল ফুলের তুলনায় এই জন্যই প্রায়োরিটি দিচ্ছে বর্তমানে, যেমন আসল ফুল কিনতেছে দামেও মোটামুটি বেশি, প্লাস ধরেন কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যায়। আর এই ফুলটা এমনই হয়তো কাউকে দিচ্ছে উপহার হিসাবে বা কিছু, তিন বছর চার বছর পাঁচ বছরও যত্ন করে রাখলে থাকতেছে, এই কারণে হয়তো এটার চাহিদাটা অনেক বেশি।
পাইকারি এই ফুল বিক্রির আদৌ কি কোনো মৌসুম রয়েছে?
যেমন বিশেষ করে সিজন হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত, এই চার বছরের চার মাস আর কি বিশেষ করে বেশি। শীতের কারণে বিবাহ বিশেষ অনুষ্ঠানগুলো বেশি, এই কারণে এই চার মাসে আর কি এটার ভরা সিজন। যেমন দেখেন এখন বিভিন্ন ইভেন্ট বেশি হয়েছে, ইভেন্ট বেশি হওয়াতে যেমন হচ্ছে গোলাপ, তারপরে ওই যে বেনি জাতেরগুলা, বিভিন্ন ইভেন্টে যেগুলো হয় আর কি, এইসবগুলোই বেশি, গ্যালাডিয়াস বিভিন্ন ধরনের আছে, অর্কিড, এসবে আর কি বেশি ইয়ে হয়।
নানান রকমের এই ফুল চায়না থেকে আসলেও বাংলাদেশে কি আদৌ এর কোনো ফ্যাক্টরি রয়েছে?
বাংলাদেশে এরকম কোনো ফ্যাক্টরি হয় নাই, কিন্তু দেশে কিছু আইটেম আছে, যেরকম এগুলো চায়না ফুল, এগুলো ফিটিং করার জন্য যে টপগুলো দেখতেছেন, এগুলো আমাদের দেশে তৈরি হয়। দেশে শুধু এগুলাই তৈরি হয়।
তারা আমাদেরকে জানায় এই ফুলগুলো বিবাহ সহ বিভিন্ন ইভেন্টের কাজে ব্যবহার করা হয়।
মানে ইভেন্টের ব্যবসাটার জন্য আর কি, ইভেন্টে যারা কাজ করে, বিয়ে শাদী যারা ডেকোরেশনে কাজ করে, এদের হচ্ছে ডিসেম্বর থেকে আপনার মার্চ পর্যন্ত মানে ইভেন্টের সিজনটা চলে। আর এভাবে ফুল আপনার বারো মাস রানি।
পাইকারি দোকান হওয়া সত্ত্বেও দামের তুলনা করলে এখানে কম থেকে শুরু করে দশ হাজার থেকে পনেরো হাজার টাকার ফুলও আছে, যা বেশ অবাক করার মতো।
আমাদের কাছে এগুলাই সবচেয়ে দামি, এর চেয়েও দামি আছে আপনার চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার টাকা পর্যন্ত গাছ আছে, এর বেশি আছে।
প্লাস্টিকের এই ফুলের চাহিদা দিন দিন যেন বেড়েই চলেছে ক্রেতাদের মাঝখানে।
অনেক বাড়ছে, প্রচুর বাড়ছে, যেটা আপনার আমার ধারণার বাইরে। এখনই তো অনেক বাড়তেছে। আমাদের মার্কেটের ভিতরে এখন সবগুলো দোকানের চেয়ে ফুলের দোকান অনেক বেশি, এটা বাড়তেই আছে, যতদিন যেতেছে তত বাড়তেছে।
চকবাজারের এই ফুল বিক্রেতারা অর্থনীতি নিয়েও রয়েছে অনেক দুশ্চিন্তার মধ্যে।
এগুলোর প্রভাব অনেক পড়তেছে, কারণ আপনার হাতে যদি টাকা না থাকে তখন তো আপনি এগুলো কিনবেন না। এগুলো তো শৌখিন মানুষদের জন্য, এগুলো তো মানুষ খাবারের জিনিস না যে এটা খেতেই হবে। এটা যখন মানুষ টাকা থাকবে বিলাসিতা, তখন মানুষ এগুলো কিনবে।